Music Association কর্তৃক আয়োজিত নবনির্বাচিত কমিটির সংবর্ধনা দু হাজার পঁচিশ। এ পর্যায়ে মঞ্চে একটি গান নিয়ে আসছে পংক্তি দে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা রে, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
দর্শকের মন বুঝাইয়া নাচে গো সুন্দরী কমলা, হাজার দর্শকের মন বুঝাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আরে রহিমিয়া, রূপানে রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া।
খাজার নামে পাগল হইয়া ঘুরি আমি আছে মেরে গিয়া মাহাতো করে ডাকলাম তারে, মাহাতো করে ডাকলাম তারে, তবু দেখা কি হবে পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না।
এই অবেলা তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায়, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন সে, কত পালার হাতে হাত অবেলায়, কত পালার ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়।
বাজার নদী খাল নাদি গেছে বাড়ি ডাল ভাঙ্গা গড়া তোরা বলি নাম তার নোয়াখালী।
ঘন ঘন তোর কথা মনে পড়ে।
এ পর্যায়ে মঞ্চে একক সঙ্গীত নিয়ে আসছে ঋতু।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ঝরায়। আজ কেন মন উদাসী হয়ে
ওরে সব মহানওয়ালা, তুই আমারে করলে দিওয়ানা। ওরে সব মহানওয়ালা, তুই আমারে করলে দিওয়ানা। যেতে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থাম না রে, বন্ধু আসছে বহুদিন দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
মঞ্চ আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, এবং অনুরোধ করছি আমাদের হারুন ভাইকে মঞ্চ আসার জন্য, কার্যকরী সদস্য হারুন ভাই।
আমি শিমুল দাস।
আসলে আমরা অনেকে মনে করি যে কমিটিতে সভাপতি বা সাধারণ সম্পাদক হলে বা বিভিন্ন কমিটিতে থাকলে মনে হয় ক্ষমতা।
তিন বছর আগে একবার চেষ্টা করেছিলাম, সেটা আজকে গুটি গুটি পায়ে আজকে এই পর্যায়ে এসেছে, একটা অবস্থায় দাঁড়িয়েছে।
আসলে সবাই কথা বললে আপনারাও বিরক্ত হবেন, অনেক রাত হয়েছে। আমার দিক থেকে আমি শুধু আমার অনুভূতিটা শেয়ার করব আপনাদেরকে। এমন গুণী মানুষদের সাথে এই কমিটিটাতে থাকতে পেরে আমি আসলে খুব আবেগ আপ্লুত।
অনুষ্ঠানের মাধ্যমে আবার আমার এখানে নোয়াখালীতে আবার আসা, এই আশাটা যেন সুন্দর হয় আমার জন্য।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা আয়োজন দেখছেন আপনারা। করতালি দিই। নিচে যারা আছে প্লিজ আমরা একটু করতালি দিয়ে উৎসাহিত করি। ধন্যবাদ। জন্য জোরে একটু করতালি। সম্মানিত সহসভাপতি আমাদের মোজাম্মেল ভাই অনুপস্থিত, এরপরে তো সহসভাপতি আমরা স্টেজ থেকে তালি দিব। নিচে যারা আছে আমরাও প্লিজ, আমরা আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক, আমরা স্টেজে যারা আছে আমরা তালি দিলে অনেক জোরে শোনা যাবে। কেজ লিঙ্কন লিড গিটারিস্ট আমাদের সহ সাংগঠনিক, জোরে করতালি দিব আমরা। আমাদের ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ কর, দিচ্ছ না কেন? আমি তো তাকে আছি। একটু জোরে করতালি। ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আবার আমাদের কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন রবিন করতালি দেবো রবিনের জন্য। শেষ। এরপরে দেই আমাদের ড্রামার, জোরে একটু করতালি দিয়ে জাভেদ ভাইয়ের জন্য। আমাদের বেজিস্ট, অনেক সুনামধন্য একজন বেজিস্ট, জোরে করতালি দিয়ে আমাদের ধানসিঁড়ি ব্যান্ডের প্রতিষ্ঠাতা, অনেক আগ থেকে দাদা মিউজিকের জন্য স্ট্রাগল করছে, তাহলে মিউজিশিয়ান। অনুরোধ করছি আমাদের এবং আমাদের সর্বশেষ আমাদের জন্য তুলে দিচ্ছেন শিমুল দাস, মোস্তাফিজুর রহমান পলাশ, কাজল আপা আমাদের সাধারণ সম্পাদক এম এস রাহেন তুলে দিচ্ছেন রনিবের হাতে। জোরে একটু করতালি দিয়ে সবাই একটু।
হ্যাঁ, আমিও দিচ্ছি কিন্তু, ঠিক আছে, সুন্দর করে তোলো।